তোমরা আল্লাহকে তার জাত এবং সিফাতের কারণে, তার জালালিয়ত এবং কুওয়াতের কারণে তোমরা ভয় করবে। আর আল্লাহ যেহেতু তোমাদের রাজ্জাক, আল্লাহ যেহেতু তোমাদের গফুর এবং রহিম, সেই কারণে তার সমস্ত নিয়ামতেরও তোমরা শুকরগুজারি করবে। যদি এর ভিত্তিতে একটা সোসাইটি আমরা বিল্ড আপ করতে পারি, তাহলে ওই সোসাইটিটাই হবে জাস্ট সোসাইটি বা সত্যিকারের একটা ন্যায়ভিত্তিক সোসাইটি, সমাজ। এবং সেই সমাজ হবে বিয়ন্ড ডেসপিরিটি। এখানে কোনো ধরনের ডেসপিরিটি থাকবে না, এখানে থাকবে পেরিটি, সবার মাঝে একটা সামঞ্জস্য থাকবে, সমতা থাকবে, বৈষম্য থাকবে না। আমরা লড়াই করছি দুটি জিনিস বাংলাদেশ থেকে বিদায় দেওয়ার জন্য, একটি হচ্ছে দুর্নীতি আর একটি হচ্ছে দুঃশাসন। এই দুইটা যদি আমরা বিদায় করতে পারি, তাহলে আলহামদুলিল্লাহ কোরআনের আলোকের বাংলাদেশ এদেশের আঠারো কোটি মানুষের জন্য আল্লাহর নিয়ামত হিসাবে তাদের হাতে ধরা দেবে ইনশাআল্লাহ। এই সংগ্রামের লড়াইয়ে আমরা আপনাদেরকে পাশে চাই, সাথে চাই, আপনাদের দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের পরামর্শ চাই, সমালোচনাও চাই। ভুল হলে অবশ্যই সমালোচনা করে আমাদেরকে ধরে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আজকের এই মজলিসকে কবুল করুন। উপস্থিত আমরা যারা হয়েছি, মহান আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদের প্রিয় মা বাবাকে ক্ষমা করে দাও, তাদের খানদানকে ক্ষমা করে দাও, শ্বশুর শাশুড়িকে ক্ষমা করো মাবুদ, তাদের খানদানকে ক্ষমা করো, ইমানদার উস্তাদদেরকে ক্ষমা করো, তাদের খানদানদেরকে ক্ষমা করো, জমি উম্মতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হে প্রভু তুমি ক্ষমা করো। আমরা নিশ্চয়ই নাফরমানি করেছি, আমরা গুনাহ করেছি, সীমা লঙ্ঘন করেছি, আমরা আবার তওবা করে তোমার কাছে আমরা ফিরে এসেছি। আল্লাহ তুমি আমাদের তওবা কবুল করো। তওবা ইয়া রাব্বি, তওবা ইয়া আল্লাহ, এ গফুরুর রহিম, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন কারীম তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। মহান রবের দরবারে এই দোয়া করে আপনাদের সকলের জন্য প্রভুর দরবারে নেক হায়াত, সেহাতে কামেলা, আপনাদের রিজিকে, ইজ্জতে, আমল, ইলম আল্লাহ তাআলার পক্ষ থেকে অফুরন্ত বারাকা কামনা করে একটা মানবিক কোরআন ভিত্তিক বাংলাদেশ গড়ার সংগ্রামে সকলকে এগিয়ে আসার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানেই শেষ করছি। আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আরেকটা ইফতার মাহফিলে আমাকে শরীক হতে হবে, সম্ভবত ইফতারটা রাস্তায় হবে। তারা বলেছে অন্তত পক্ষে আপনি আসেন, আমরা একসাথে মাগরিবের নামাজটা পড়ি। আপনাদের সাথে মন ভরে এখানে ইফতার করতে পারলে খুবই ভালো লাগতো। আল্লাহর কাছে তৌফিক চাই ভবিষ্যতের জন্য আমার এই আশা পূরণ হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।